করকুটার বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম যত বাসা বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা তার পুষে কত ভালোবাসা তার চোখে চোখে রাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি খড়কুটার এক বাসা বদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলা মাছে যত একটা ময়না পাখি সেই বাসা পুষে কত ভালোবাসা আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপাল পাইলে সেই ময়না পাখি যদি গোপাল সকাল বিকাল তাই পাখিরে পুশি দুধ কলায় পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষাম হয় না পাখি পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষাম হয় না পাখি কোন ফাঁকে পালিয়া গেল পাইলাম না রেটে কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম ম না রেটে পাখিটা হইল না আপন কপালে রিফের ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল দুই আখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি পাখি চোখে চোখে রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রেটে পাখিটা হইল না আপন কপালে রিফের ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দাইলো দুই আখি ওই আগে আছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি পাখি চোখে চোখে রাখি ওই আগে আছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি